এ দেখেন মালটা পড়ছে।
সত্তর টাকা দিয়ে কিন্তু চারজন খাইতেছে দেখেন। আমরা যে ডেকটা দেখতে পাচ্ছি এই ডেকে হচ্ছে কত কেজি চাউল রান্না করা আছে?
এখানে বিশ কেজি চাল, বিশ কেজি মাংস,
এমন ডেক কয়টা যায় প্রতিদিন?
দিলে চারটা পাঁচটা। নল্লি চাইবেন নল্লি ফ্রি।
হ্যাঁ,
সত্তর টাকা মুই চাইলে, একশো টাকা মুই চাইলে নল্লি ফ্রি। একদিন ক্যালসিয়াম
নল্লি সহ কাচ্চি হচ্ছে মাত্র সত্তর টাকায় শাহিদ বিরিয়ানিতে।
আমরা ফ্রি ভাই, আমরা শুরু থেকে ফ্রি দেন নল্লি।
পাঁচ পিস মাংস একটা আলু।
জি,
এই রোস্ট সহ যদি নেয় তাহলে হচ্ছে এটার দাম কত পড়বে?
দুশো বিশ টাকা বিপি।
আপনার বয়স কত?
বয়স হলো বাইশ বছর।
বাইশ বছরে আপনি হচ্ছে একজন মানে বাবুর্চি হয়ে গেছেন। এটা
সাহিত্য গরু আনে নিজে নিজেই গরু আনে, হাটেতে গরু আনে, জবা করে মাংস বেচে।
শাহিদ বিরিয়ানি ভালো বিধায় ওই তিন দোকান থেকে এই জায়গায় এসেছি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভালো।
আচ্ছা, আপনার এখানে আসলে কি পাওয়া যাচ্ছে?
গরু কাচ্চি, মুরগ পোলাও, তারপরে বুড়ানি আছে, কোক আছে, সব কিছু আছে আমার দোকানে।
আচ্ছা, কোনটা কত দাম?
ফুল বিরিয়ানি একশো চল্লিশ, স্পিস একশো চল্লিশ টাকা, পাঁচ পিস মাংস দিয়া। তারপরে ফুল বিরিয়ানি আছে একশো টাকা, তিন পিস মাংস দিয়া। তারপরে বিএপি দুশো বিশ টাকা, পাঁচ পিস মাংস একটা রোস্ট। আর হাফ হাফ সত্তর টাকা, দুই পিস মাংস দিয়া।
আচ্ছা, আপনার এখানে সব থেকে মানে ফেমাস যেটা সত্তর টাকার বিরিয়ানি, সত্তর টাকার বিরিয়ানিটা আমাদের একটু দেখান।
এই সত্তর টাকা বিরিয়ানি, সত্তর টাকা দুই পিস মাংস দিয়া।
এটা হচ্ছে সত্তর টাকার বিরিয়ানি। এটা হচ্ছে কি চাল দিয়ে রান্না করেন আপনারা?
এটা ইরফান।
তাই এটা কি অরিজিনাল কাচ্চি যে যে চাল দিয়ে রান্না করা হয় এই চাল দিয়ে?
জি জি, এই চাল দিয়ে সত্তর টাকা।
এটার দাম হচ্ছে সত্তর টাকা। আচ্ছা, সত্তর টাকার বিরিয়ানি আসলে আপনি কিভাবে দিতে পারেন ভাই দুই হাজার পঁচিশ সালে এসে?
আমরা আমরা সব কিছু নিজে, মালিক নিজে, বাবুর্চি নিজে, মহাজন, আমরা সব সব কিছু নিজে। আর গরু হাট থেকে কিনা নি আমরা।
আচ্ছা, আপনার এই ব্যবসাটা কত বছর ধরে চলতেছে?
এটা দোকান খুলছি বারো বছর।
বারো বছর ধরে কি হচ্ছে একই দামে বিক্রি করছেন না?
জি, বারো বছর। জি,
বারো বছর আগে কেমন ছিল কাচ্চির দাম?
বারো বছর আগে একটু দাম কম ছিল, এখন দাম বাড়ছে।
আচ্ছা, তখন কেমন ছিল দাম?
ফুল ছিল নব্বই টাকা, স্পিসের ছিল একশো টাকা, ঠিক আছে। আর বিএপি ছিল দুশো দুশো টাকা।
আচ্ছা, এই ব্যবসাটা আসলে কে শুরু করেছিল, আপনি নাকি আপনার বড় ভাই?
আমার বড় ভাই। জি, এখন বাবর ছিলেন, উনি মালিক আছে, উনি রান্না করে।
সে এখন কি করে? আচ্ছা, বাংলাদেশে তো বিভিন্ন জায়গায় আড়াইশো তিনশো টাকা নিচে কাচ্চি পাওয়া যায় না, সেই জায়গায় হচ্ছে আপনি মাত্র সত্তর টাকায় কাচ্চি বিরিয়ানি দিচ্ছেন।
জি
এটা কি আসলেই লিগাল জিনিস না হচ্ছে কিছু আনলিগাল?
না না, কোনো ভেজাল নাই আমগো।
আমরা কি চাইলে আপনার রান্নার ভিডিও করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই রান্না করতে পারবেন।
আপনি এই যে এই রান্নাগুলো কোথা থেকে করেন?
এই সামনে আপনার কিচেন রুম আছে।
আচ্ছা, আপনার এখানে হচ্ছে কোথা থেকে কোথা থেকে লোক আসে খাইতে?
দিল্লি মনে করেন কমসে কম ছশো ছশো লোক।
ছয়শো লোকের খাবার রান্না করেন নাকি?
হ্যাঁ, ডেলি।
আচ্ছা, আমরা যে ডেকটা দেখতে পাচ্ছি এই ডেকে হচ্ছে কত কেজি চাউল রান্না করা আছে?
এখানে বিশ কেজি চাল, বিশ কেজি মাংস,
এমন ডেক কয়টা যায় প্রতিদিন?
ডেলি চারটা পাঁচটা
এমন ডেক ডেলি চারটা পাঁচটা যায়।
পাঁচটা।
এটা কি আসলে কম দাম দেওয়ার জন্য?
জি, বৃহস্পতিবার বেশি ছয়টা।
ছটা সাতটা বৃহস্পতিবারে।
আচ্ছা, আপনার বিরিয়ানির দোকানের নাম হচ্ছে শাহিদ। শাহিদ নামটা কার ছিল?
তাই আমার বড় ভাই মাজন,
আচ্ছা, আপনি এই যে এটা শিখলেন কার কাছ থেকে?
আমার বড় ভাই কাছ থেকে।
বড় ভাইয়ের কাছ থেকে শেখা।
জি, উনি আমার শিখেছে। নল্লি চাইবেন নল্লি ফ্রি, সত্তর টাকা মুই চাইলে একশো টাকা মুই চাইলে নল্লি ফ্রি।
হ্যাঁ, না আমাদের ক্যামেরার সামনে দেখে আপনি হচ্ছে এমন বলতেছেন।
না না না, আমরা নল্লি দিই ফ্রিতে।
আচ্ছা, নল্লির ভিতরে কি ক্যালসিয়াম থাকবে?
এই যে আছে, এই দেন,
এই যে আমরা দেখতে পাচ্ছি দর্শক হচ্ছে ক্যালসিয়াম কিন্তু হচ্ছে নল্লির ভিতরে আছে।
এই দেন, এই দেন ক্যালসিয়াম।
নল্লি সহ কাচ্চি হচ্ছে মাত্র সত্তর টাকায় শাহিদ বিরিয়ানিতে। এটা কিন্তু আসলেই অকল্পনীয় ব্যাপার। সবাই কি কি দেন?
যে মানে বের হলে আমরা দিয়ে দেই নল্লি।
আচ্ছা, এক হাঁড়ির ভিতরে কয়টা নল্লি থাকে আনুমানিক?
এগারোর ভিতরে নল্লি খাই ছয়টা পাঁচটা এমনি।
আচ্ছা, নল্লি দিয়ে আসলে এটা চাইলে তো আপনি আরো বেশি দাম দিয়ে বিক্রি করতে পারেন, কিন্তু এখন বিক্রি করবেন না কেন?
না, আমরা ফ্রি, আমরা ফ্রি ভাই, আমরা শুরু থেকে ফ্রি দিই নল্লি। অন্য অন্য দোকানে টাকা লয় পঞ্চাশ টাকা একশো টাকা লয়, কিন্তু আমরা লই না, আমরা ফ্রি।
আচ্ছা, এই যে গরুর মাংসগুলো, এগুলো কি আসলে আপনার ইন্ডিয়ান কোনো মাংস না তো?
না, কোনো মাংস না ইন্ডিয়ান, আমরা নিজে গরু আনি
আচ্ছা, আপনার কেমন সেল হয় প্রতিদিন?
প্রতিদিন। ওই যে চার ডে পাঁচ ডে
এই রান্নাগুলো আপনি কখন করেন?
এগুলো সকাল নয়টা থেকে সকাল আটটা থেকে লয়া রাত দশটা এগারোটা পর্যন্ত রান্না করি আমরা।
সব সময় রান্না তো চলতে থাকে নাকি?
হ্যাঁ, একটার পর একটা দেখ আছে।
তা আপনি যে এই ব্যবসাটা করতেছেন, এই কম দামে দেওয়ার আসলে আসলে চিন্তা ভাবনাটা কিভাবে আসলো আপনার?
আমরা কম দামে সেল করে, আমরা মনে করেন আমরা তো নিজে সব বাসার লোক, মালিক নিজে করছি, নিজে রান্না করে নিজে বিক্রি আমরা বিক্রি করি।
আচ্ছা, আপনাদের হচ্ছে মোহাম্মদপুর ক্যাম্পে আমরা অনেক ঘোরাঘুরি করলাম, অনেক বিখ্যাত কিন্তু বিরিয়ানি দোকান আছে, যেমন বুবা বিরিয়ানি, তারপর হচ্ছে কামাল বিরিয়ানি।
জি
এই যে এদের দেখে কি আপনাদের শুরু, না হচ্ছে কিভাবে স্টার্টিং রাইট?
না না, আমরা শুরু থেকে, এটা দেখেন আমরা শুরু থেকে।
এই রোস্ট সহ যদি নেয় তাহলে হচ্ছে এটার দাম কত পড়বে?
দুশো বিশ টাকা বিআইপি,
এটা হচ্ছে ভিআইপি নাকি?
দুশো বিশ টাকা, পাঁচ পিস মাংস এক পিস রোস্ট।
এটার সাথে কি কি থাকছে? পাঁচ পিস মাংস, এক পিস রোস্ট।
জি,
এটা কি আসলে দেশি মুরগি না হচ্ছে এই যে
পাকিস্তানি কোক।
অসাধারণ মজা। আর ভিতরে আবার মালও আছে, এটা দেখেন মালটা পড়ছে।
হ্যাঁ,
এটা সত্য দেখাই দিলাম আপনাকে।
এটা হচ্ছে কত টাকা?
সত্তর টাকা নিচে আমার থেকে। খাওয়াটা আসলে অনেক ভালো। আমরাও খাইতেছি, আমার বন্ধু আবার আমার থেকে কেড়ে কেড়ে খাইতেছে, দেখতেছেন না? এই যে আমার ভাতিজাও খাইতেছে, ওদিকে দেখো, ওদিকে দেখো।
শাহিদ বিরিয়ানিটা আসলে আপনারা কি সব সময় খান এখানে?
হ্যাঁ, সাহেব বিরিয়ানির ব্যবহারটাও ভালো, মানুষও ভালো, আমগো ভাই বেরাদের লোক আর
সত্তর টাকার বিরিয়ানির সাথে কি কি ছিল? কয় পিস মাংস ছিল?
দুই পিস মাংস ছিল, এক পিস নল্লি ছিল, নল্লির ভিতরে আবার মাল সামানও ছিল, একটা নল্লি ছিল, একটা মাংস ছিল, ভিতরে মাংস মান ছিল, আলু ছিল, সবই পাইছি।
একশো চল্লিশ একশো।
ভাই সত্তর টাকা দিয়ে কয়জন খাইতেছেন আপনারা?
চারজন, চারজন,
সত্তর টাকা দিয়ে কিন্তু চারজন খাইতেছে দেখেন।
চারজন।
আপনারা কি সবাই বন্ধু নাকি?
হ্যাঁ, তিনজন বন্ধু, একটা ভাতিজা আমার।
দর্শক আপনারা কিন্তু দেখতে পেলেন সত্তর টাকার কাচ্চি কিন্তু হচ্ছে ভাইরা কিন্তু চারজন মিলে খাইলো, সাথে কিন্তু নলি দেখেন।
মজা করে
আর আসলে মজা করে খাইতেছে ভাইরা, কিন্তু দেখলে মনে হচ্ছে যে মজা করে খাইছে। আর বড় সাইজের নলি দেখেন, বিগ সাইজের নলি।
বিগ সাইজ, বিগ সাইজ
চালাই দিলে কার মাথা ফাইডা আলাম।
ভাই আমরা তো হচ্ছে দেখতে পেলাম আপনার সত্তর টাকার নলি, এটা আসলে মানে আপনি কিভাবে দিতে পারেন বা আপনার কি লাভ হয় এটা দিয়ে?
ইনশাআল্লাহ আমার লাভ হয়, আমার লস নাই, আমার কোনো লস নাই, আমার লাভ হয় আল্লাহর রহমতে।
আসলে লাভ না হলে তো আসলে ব্যবসা করা সম্ভব
ব্যবসা করা যায় না। হ্যাঁ, লাভের মধ্যে লস নাই, লাভের মধ্যে ব্যবসার মধ্যে লাভ আছে।
এটা কি আসলে এইভাবে সম্ভব যে আসলে আপনি নিজে বাবুর্চি, নিজেই রান্না করেন, নিজেই মেসি?
জি, আমার বড় ভাই নিজে মা নিজে মা জন্য নিজে করছি, উনি নিজে গরু আনে হাট হাট থেকে আর নিজে রান্না করে।
আর এই জন্য কি এগুলো কি দেশি গরু রান্না করা হয় না হচ্ছে?
জি, দেশি গরু, দেশি গরু।
ষাঁড় গরু, জেসি অরিজিনাল।
আমার ঠিকানা হচ্ছে Mohammadpur, Mohammadpur general camp, S P Jersey road,
আর আপনার দোকানের নাম?
Shahid biryani hall. সব দিন খোলা, কোনো বন্ধ নাই।
আর কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল দশটা থেকে রাত তিনটা পর্যন্ত।
আপনাদের কিন্তু হচ্ছে দেখানোর চেষ্টা করব যে সত্তর টাকা বিরিয়ানিটা যেভাবে রান্না করা হয় মানুষের চোখের সামনে, এখানে কিন্তু হচ্ছে একদম লাইভ রান্না হচ্ছে, ওদিকে কিন্তু বিক্রি হচ্ছে। সত্তর টাকা বিরিয়ানিতে কিন্তু আসলে সত্তর টাকা যে কাচ্চি বিরিয়ানিটা বিক্রি হয়, এখানে কিন্তু আসলে কোনো লুকোচুরি নাই। এই যে সাইডে বিক্রি হইতেছে, এখানে কিন্তু হচ্ছে লাইভ রান্না করা হইতেছে। ভাইয়াদের কিন্তু এমন ডেক হচ্ছে প্রতিদিন পাঁচ থেকে ছয় ডেক করে বিক্রি হয়।
আমার কাজই রান্না করে, আমার দোকানদারি দোকানদার লোক আলগা।
আচ্ছা, এমন কত ডেক বিক্রি হয় প্রতিদিন?
পাঁচ দেখ ছয় দেখ।
পাঁচ ডেক, ছয় ডেক।
হ্যাঁ,
আর এটা এই যে মাংসগুলো তো আসলে কোনো লুকোচুরি নাই, আমরা যা দেখলাম যে মানুষ হয়তো বা ভাবতে পারে অনেক যে
অনেক অনেক মানুষ কয় প্যাকেটের মাংস, কিন্তু প্যাকেটের মাংস না, আমার নিজের দোকানে নিজের কাটা হয়, নিজের মান মান মাজনে নিজে গরু আনে।
এই মেনুটা কিন্তু একদম ফ্রিতে নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ, ফ্রি, সত্তর টাকা একশো টাকা মানে বাইরে ফ্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নল্লি বাইরে ফ্রি।
একদমই ফ্রি এই মেনুটা। এই অল্প বয়সে আপনি রান্নাটা কার কাছ থেকে শিখলেন?
আমার দোলাবাড়িতে শিখছি।
আপনার দুলাভাইয়ের কাছ থেকে শিখছেন?
হ্যাঁ হ্যাঁ,
আসলে ছোটবেলা থেকে কি আপনার রান্নার উপরে নেশা ছিল না এটা মানে?
না না, রান্না করে নেশা আসছিল আর কি।
আপনাদের এখানে আমি যতটুকু শুনলাম যে প্রতিদিন হচ্ছে চারশো পাঁচশো ছয়শো লোকের আয়োজন করা হয়, এই রান্নাটা ফুল আপনি নিজে হাতে করেন?
হ্যাঁ, নিজে হাতে করি আমরা, বাইরে কোনো লোক নাই।
এই যে এই যে অল্প বয়সে এটা আসলে কেমন লাগে মানুষকে খাওয়াচ্ছেন, এটা আপনার নিজের কাছে কেমন লাগে?
ভালো লাগতেছে ভাই।
ভালো ভালো লাগতেছে?
হ্যাঁ, কষ্ট করলে ভালো লাগে।
কষ্ট করলে ভালো লাগে?
হ্যাঁ
এই যে সকাল থেকে আপনি একদম রাত পর্যন্ত, রাত তিনটা পর্যন্ত রান্না করেন, আর এই যে আপনি মানে আপনার এই কাচ্চিটা এত মজা হওয়ার কারণটা কি যদি একটু বলতেন, মানে সিক্রেট কিছু আছে?
হ্যাঁ, মজা মানে শিখে কিছু নাই, মন মশলে ভালো হলে পারি আর কি কাজ।
আচ্ছা, আপনার বয়স কত?
বয়স হলো বাইশ বছর।
বাইশ বছরে আপনি হচ্ছে একজন মানে বাবুর্চি হয়ে গেছেন, এটা কিন্তু সবাই হইতে পারে না।
আমার দুলাভাই মানে কি মায়েরা ঠেরা আর কি শিখাইছে আর কি।
আসলে কিভাবে শিখলেন যদি একটু গল্পটা যদি বলতেন আমারে।
গল্প মানে আমার দুলাভাই মানে অনেক কষ্ট করছে আর কি, বুঝছেন? আমিও কষ্ট করছি, আমি চেষ্টা করছি আর কি, চেষ্টা করলে যা কিছু হয় আর কি।
মানে এমনও কোনো দিন গেছে যে রান্না খারাপ হয়েছে বা লবণ বেশি হয়েছে, লবণ কম হয়েছে?
না, এরকম কোনো দিন যায় নাই, আল্লাহর রহমতে কোনো কিছু হয় নাই, মিস হয় নাই।
মানে আচ্ছা, তা আপনি যে আপনি কি বড় বাবুর্চি হওয়ার স্বপ্ন দেখেন? আপনি একসাথে মানে সর্বোচ্চ কত, মানে একটা গরু দিলে আপনি রান্না করে দিতে পারবেন?
হুম,
মানে কত হয়, মানে দশ হাজার পনেরো হাজার মানুষের আয়োজনে রান্না আপনি করতে পারবেন?
অবশ্যই পারুম না কি ইনশাল্লাহ।
হম। তা আপনি আসলে আপনি যে ছোট বয়সে এমন করতেছেন, এটা আসলে আপনার কেমন লাগে? মানে আপনাকে দেখে কি মানুষ শেখার কিছু আছে?
শিখার কিছু অনেক কিছু আছে, অনেক মানুষ কয় যে এরা ভালো না, এ কাজ ভালো না, কিন্তু আমি জানি আমার মনে এ কাজ ভালো।
হম।
কাজ কিন্তু কোনো কোনোটা খারাপ হয় না, কাজ তো কাজই।
খাওয়ানটা ভালো,
আচ্ছা, আপনাদের এখানে তো অনেক বিরিয়ানি আছে, মানে এখানে কেন আসলেন?
যাদের যেটা পছন্দ, আমার এটা পছন্দ হয়। অবশ্য কামালও খাই, কিন্তু এখন কামাল তো বেশি ভালো না দেখাই, এখন সাইডে খাই।
আচ্ছা, আপনি হচ্ছে কয় টাকা বিরিয়ানি অর্ডার করেছেন?
আমি একশো টাকা।
একশো টাকার বিরিয়ানি। ভাইদের এখানে কিন্তু হচ্ছে সত্তর টাকারও বিরিয়ানি পাওয়া যায়।
হ্যাঁ,
এই যে খাবারটা দেখলাম যে আসলে সবার সামনে রান্না করা হচ্ছে, আহ আসলে এটা তো কোনো প্যাকেট মাংস বা এইসব কোনো মাংস না নাকি?
না না না, এটা তো সাইড তো গরু আনে নিজে নিজেই গরু আনে, হাড়িতে গরু আনে, ওই জবা করে মাংস বেচে।
ভাই, এই শাহিদ বিরিয়ানি ভালো বিধায় ওই তিন দোকান থুয়ে এই জায়গায় আইছি।